Hello everyone, welcome to day two. আমরা যে এখন ট্রেনে উঠে গেলাম, রাত অবধি তোমাকে আরশোলা ভয় দেখিয়ে তো ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠে ঘুম চোখ খুলতে না খুলতে দেখি যে ট্রেনের এরকম পরিস্থিতি, মানে মাছের বাজারের মধ্যে আওয়াজ করে আমার সকালে ঘুমটা ভাঙলো। ঠিক আছে, কোনো ব্যাপার না। তো ভাবলাম যে একটু চারিদিকে দেখি, দেখি মা পুতুলের নিচে শুয়ে আছে, ওপরে বাবা, আর ওই সাইডে জেঠু জেঠুমণি দাদারা সবাই শুয়ে আছে।
নতুন উঠছে নতুনই বাবা
তারা সবাই ভালো মতোই গল্প করছিল, মানে এই পরিস্থিতি নিয়েই আর কি গল্প হচ্ছিল। শেষমেশ সেদিকে টিটি এসেও আর কি তাড়াতে পারে না, আর কি বলবো।
नहीं चल रहा है खाली गाड़ी।
कभी रेलवे कहाँ है कि फायदा में चल रहा है?
पैसेंजर ट्रेन को चेक कर लीजिए, पचास परसेंट में डाउन टिकट मिलेगा उसमें अभी भी।
अरे पैसेंजर का अच्छा, आप बिल्कुल आपका बात एग्री करते हैं।
तो काहे गाड़ी चलाएगा? क्यों?
নতুনি বুঝেছিস? কই তুই দেখি?
হ্যাঁ থাক, শো। হ্যাঁ বুঝে থাকো এখানে। হ্যাঁ
ইয়ে মানে
সেই রাত্রেবেলা দুটো রুটি খেয়েছিলাম, আর হচ্ছে সকালবেলা অনেকক্ষণ চলে গেছিলো, আর ভীষণ খিদা পাচ্ছিলো। আর এদিকে ট্রেন আমাদের প্রায় তিন ঘন্টা মতো লেট, মানে একে তো মাথা গরম হচ্ছে ভিড় দেখে, তার উপর আবার আশেপাশে সিঙ্গারার গন্ধ, আর খিদাও ভীষণ পেয়েছে।
ऑनलाइन लेवत नहीं के।
আমরা উঠেছিলাম মালদা থেকে, আর এটা আমাদের বেনারস গিয়ে আমরা নামবো। তো এই ট্রেনটার পৌঁছানোর কথা ছিল মোটামুটি দশটা কি সোয়া দশটার দিকে, সেটাই এত স্লোতে যাচ্ছে আর সব স্টেশনে দাঁড়াচ্ছে, আর যখনই দাঁড়াচ্ছে ভাবছি এইবার বুঝি ভিড় কমবে, কিন্তু না, উল্টো আরও ভিড় বেড়ে যাচ্ছে। এই রাত নটা থেকে পরের দিন প্রায় দশটা অবধি ওই একভাবে শুয়ে থাকা ভীষণ কষ্টকর, আর এত ভিড় যে মাথার ওটা নামাতেও পারছিলাম না। তো শেষমেশ ওটা নামিয়ে যখন নিচে বসলাম, আর দেখো মুখ চোখের কী হাল, মানে এসির মধ্যে থেকেও মনে হচ্ছে ধুলা চারিদিকে, মাথার অবস্থা খারাপ, মুখে টোখে র্যাশ ট্যাশ বেরিয়ে গেছে। এই দেখো জানলার কাছের অবস্থা। আর অপোজিটের ওই ট্রেনটা যাচ্ছে কুম্ভতে, তো সেখানকার সমস্ত মোটামুটি কাঁচ টাচ সবই ভাঙা আর কি, যেটা দেখলাম। এত লেট সকাল থেকে আমরা ভাবছি যে এই নামলেই খাবো নামলেই খাবো, এই করতে করতে শেষমেশ আমাদের ব্যাগে ছিল হচ্ছে চাল ভাজা, তো সেটা দিয়ে হচ্ছে জেঠুমনির কাছ থেকে পেঁয়াজ কেটে আমরা আর কি ওখানেই মাখিয়ে নিয়েছি। শুধু একটু কমতি ছিল, যেটা হচ্ছে আচারের তেল। তো দেখতে দেখতে আমরা কাশি এই ব্রিজটা পার হচ্ছিলাম, আর ওপর থেকে ভিউটা ভীষণ সুন্দর লাগছিল, যেন মনে হচ্ছে প্লেনের মতো, আমরা যেন প্লেনে করে যাচ্ছি।
যমুনা मैया गली गली राधा गोरी गोरी वृंदावन में धूम मचावे बरसाने छोरी ब्रज धाम की ललित धानी লাগে।
সব এরকম করে বসে আছে, দেখ কিরকম বসে আছে সব।
আরে কত নৌকা নিয়ে আসতেছে দেখো না, ওই দিক দিয়ে দেখো, ওই স্পিড বোট করে ও ওরা ঘোরাচ্ছে মনে হয়, বুঝলা, লাইফ জ্যাকেট পরে।
আমরা ঘুরবো।
मीठे रस से भयोरी राधा रानी लागे, রাধা রানী লাগে মানে খাড়ো খাড়ো। আচ্ছা এইটাই কি বেনারস চলে আসলাম?
হুম।
হ্যাঁ হ্যাঁ
হুম। হ্যাঁ।
সত্যি? ভাই রে ভিড়, দুনিয়ার ভিড়।
আমি শুধু এটাই ভাবছি মানুষ কি করে এত গ্যাঞ্জাম সহ্য করে, আমি তো এখনই অবস্থা শেষ হয়ে যাচ্ছে।
এত রোদ আর এত বেডিং টানতে টানতে আমাদের সবার অবস্থা একদম কাহিল।
One hour later.
এই হোটেলের সামনে আসার পরে আমরা হচ্ছে সামনে একটা ধোসার দোকান দেখতে পেলাম, সেখানে গিয়ে শুনি সব শেষ। তারপরে প্লেন ধোসা খেলাম একটা।
এধারে
আমি এসে এক ফোঁটাও সময় নষ্ট না করে আমরা যত তাড়াতাড়ি হয় চলে গেছিলাম গঙ্গা স্নানে সেভাবেই। তো গিয়ে সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করব যে পরের পার্টে কী কী আসতে চলেছে। দেখা হচ্ছে পরের ব্লগে।
যাচ্ছে না এখানে দাঁড়া।